প্রত্যেকটা মেয়েরই স্বপ্ন থাকে লাল টুকটুকে বউ সাজার, সেটা যদি হয় শখের পুরুষের বউ সাজা, তার থেকে খুশি আর কি বা হতে পারে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে যাচ্ছি আমার ফ্রেন্ডের বিয়ের অনুষ্ঠানে। বিয়ের অনুষ্ঠানটা ছিল soptoborna community center. আমি সেখানে চলে গিয়েছিলাম। আমার আসতে একটু লেট হয়ে গেছে, কারণ আমি আজকে শাড়ি পরেছি। শাড়ি একা একা পরতে অনেক কষ্ট, অনেক সময় নিয়ে পরতে হয়েছে। এখানে আসার পরে দেখতে পেলাম আমার ফ্রেন্ড লাল টুকটুকে বউ সেজেছে, আর পাশে আছে আমার কম্পিউটার ক্লাসে যারা আমরা একসাথে পড়েছি ওই ফ্রেন্ডগুলো সবাই আমার আগে এসে পড়েছে। ওদের সাথে কথা বললাম, কথা বলে অনেক ভালোই লাগলো, কারণ ওদের সাথে দেখা হয় না অনেক দিন, কম্পিউটার কোর্সটা শেষ হয়ে গেছে। তারপরে ওদের ছবি তোলা শেষ হওয়ার পরে আমি চলে গেলাম ছবি তোলার জন্য। আমি কিছু পিকচার নিলাম ওদের সাথে, আমি, বাবাই ও অনেক সুন্দর সুন্দর কয়েকটা পিকচার নিলাম। তারপরে আমাদের ভাইয়া চলে আসলো। ভাইয়া কিন্তু অনেক ভালো, আলাবিয়াকে অনেক অনেক ভালোবাসে। আমার মানে ভালো লাগার বিষয় হচ্ছে ও ওর শখের পুরুষকে পেয়ে গেছে। এটা একটি মেয়ের জন্য অনেক অনেক ভাগ্যের ব্যাপার, নিজের শখের পুরুষকে হাজবেন্ড হিসেবে পাওয়া, সত্যি এটা অনেক ভাগ্য করে জন্মাতে হয়, কারণ সবাই সবার শখের পুরুষকে পায় না বা ফ্যামিলি মেনে নেয় না। এভাবে অনেকেই আছে নিজের শখের পুরুষকে হারিয়ে ফেলে। তো সেই হিসাবে ও অনেক ভাগ্যবতী একটা মেয়ে যে তার শখের পুরুষকে পেয়েছে। আর ভাইয়া অনেক ভাগ্যবান বলতে হয়, যেখানে আলাবিয়ার মতো একটা মেয়ে পেয়েছে। আমি ভিডিও করতেছি দেখে ভাইয়া আমাকে ডাক দিল তার সাথে ছবি তোলার জন্য। সত্যি ভাইয়া অনেক বেশি ভালো। এটা হয়েছে আমার আর একটা ফ্রেন্ড, আমার ছোট বোনের মতো বলতে পারেন। তো আমরা এখানে বসেছিলাম, খাবারের জন্য ওয়েট করতেছিলাম, কারণ একটু পরে আমরা খাবার খেতে বসে যাব। এখানে ফটোশ্যুট হচ্ছিল, আলাবিয়া সুন্দর সুন্দর পিকচার নিচ্ছিল। যেহেতু আজকে ওর জন্য একটা স্পেশাল দিন, সেহেতু সুন্দর সুন্দর কিছু ফটোশ্যুট তো করতেই হবে। আলাবিয়ার নতুন জীবনের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা, আর আপনারাও সবাই ওদের জন্য দোয়া করবেন যাতে ওদের দাম্পত্য জীবন অনেক অনেক সুখের হয় এবং সারা জীবন একসাথে থাকতে পারে। অবশ্যই দোয়া করবেন। এই যে আমার ঢঙ্গি ফ্রেন্ড কি কি বলতেছিল জানি না, ও তো শুধু ঢং করতে থাকে, ওর কথা আর কী বা বলবো। সন্ধ্যা হয়ে যাচ্ছিল, তাই আমরা বাসায় ফিরবো। আর ভিডিওটি অনেকদিন আগের করা, অনেকদিন বলতে পনেরো তারিখে ছিল বিয়ের অনুষ্ঠানটা, লেট আপলোড, কারণ আমার বাচ্চাটা অনেকটা অসুস্থ ছিল। সবাই আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।